যারা স্বল্প খরচে পণ্য পরিবহন করতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটি। হ্যাঁ ভিউয়ার্স,
এই গাড়িতে তেল মোবিলের প্রয়োজন হয় না। হ্যাঁ ভিউয়ার্স, এটা সম্পূর্ণ ইলেকট্রিক গাড়ি।
এই গাড়িটি ইলেকট্রিক অর্থাৎ ব্যাটারি চালিত, যার কারণে প্রতি কিলোমিটার খরচ মাত্র ১ টাকা। হ্যাঁ ভিউয়ার্স, যারা স্বল্প খরচে
এই গাড়িটার দাম এপ্রিল 2025 তারিখ পর্যন্ত মাত্র 3 লক্ষ টাকা। হ্যাঁ ভিউয়ার্স, আমি আবারও বলছি, দাম মাত্র 3 লক্ষ টাকা।
পণ্য পরিবহন করতে চান তাদের জন্য সবচাইতে বেস্ট কোয়ালিটির গাড়ি। ভিউয়ার্স, এই গাড়িতে আমরা 2200 ওয়াটের মোটর এবং কন্ট্রোলার ব্যবহার করেছি, যার কারণে আপনারা ১ টন পরিমাণ পণ্য উঁচা নিচু যে কোনো রাস্তায় অত্যন্ত সাবলীলভাবে নিতে পারবেন। আর ফ্ল্যাট জায়গা অর্থাৎ সমান রাস্তায় আপনারা 1.5 টন পর্যন্ত পণ্য পরিবহন করতে পারবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে 60 ভোল্টের গাড়ি, অর্থাৎ এখানে ৫টি ব্যাটারি ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে 6টা ব্যাটারি ব্যবহার করতে পারবেন। এটি এক চার্জে ফুল লোডে 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত চলে, আর যদি লোড কম হয় তাহলে সর্বোচ্চ 100 কিলোমিটার পর্যন্ত চলতে পারে।